আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। হয়তো ভিডিও আপলোড হতে হতে শনিবার হয়ে যাবে, জুমার দিন শেষ। তো এটা হচ্ছে জুমার দিনের ভিডিও। যেহেতু প্রতি শুক্রবার মুসলমানদের জন্য একটা ছোটোখাটো ঈদ, সবাই ভালো মন্দ খাওয়ার চেষ্টা করে, তাই আমরাও একটু চেষ্টা করলাম দুইজন যেহেতু একটু ভালো কিছু করার। তো যেহেতু জুমার দিন খাওয়া হবে, আর সৌদি আরবে দিনের বেলা প্রচণ্ড রোদ, যার কারণে ফাঁকের ঘরে ঢুকা সম্ভব না বা দীর্ঘক্ষণ ধরে রান্না বান্না করা সম্ভব না, তাই রাতের বেলায় আয়োজনটা করে রাখলাম। আমার কথা হচ্ছে মাংসটা যদি আমি রান্না করে রাখি তাহলে দুপুরে হয়তো চালটা দেবো, সমস্যা নাই। তো এই জন্যে আগে মাংসটা ধুয়ে ভালোভাবে মশলাগুলো দিয়ে মাখিয়ে নিলাম। পরে ফ্রিজ খুলে দেখি টক দই নেই। টক দই ছাড়া তো আবার বিরিয়ানি বা যাই বলেন রান্না করা সম্ভব না। তো চলে গেলাম দোকানে। এটা এক পাকিস্তানি ভাইয়ের দোকান। আমি সব সময় না, মাঝে মধ্যে যাই, টুকটাক টক দই বা গরুর দুধ বিক্রি করে, তো আমার প্রয়োজন মতো আমি নিয়ে আসি। তো আমি আমার খরচা হয়েছে প্রায় 20 রিয়াল, বাংলা 600 টাকা। তো এখানে 20 রিয়াল আসলে কম দেখা যায়, কিন্তু 600 টাকা হিসাবে অনেক কিছু। তো চলে আসলাম বাসা এগুলা নিয়ে। যেহেতু আজকে একটু অন্যরকম আয়োজন করব, তাই গরুর দুধ আনলাম। টক দই আনার পর মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতন। তারপর নিয়ে চুলায় বসাবো। তো আমার ভিডিওতে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, দেখেন শেষ পর্যন্ত ভালো লাগবে। আর বাসাতে একটু ভুল ত্রুটি হতেই পারে, যেহেতু নতুন, আস্তে আস্তে পরিবর্তন হবে। সব ভিডিওতে আমি বলি, কিছু করার নাই। তো আমি মাংস বসাই দিলাম। এখন মাংস হোক, আমি এ ফাঁকে একটু দই বসাবো, তাই গরুর দুধ কিনে আনা। তো দইয়ের জন্য ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেল করলে দুধের কালারটা অনেক সুন্দর হয়, দইটার কালার অনেক সুন্দর হয়। একদিকে মাংস আর একদিকে দুধ জাল দেবো, যাতে দইয়ের জন্য বসাতে পারি। দই আজকে রাতকে বসাবো। তো ক্যারামেল হয়ে গেছে, এখন আমি গরুর দুধ দিয়ে দেব।
আসলে আজকাল সবাই দইটা বসাইতে জানে, আর যেহেতু সৌদি আরবে টক দই দিয়ে দই বসাই আমি সবসময়, মাশাল্লাহ কোনো সমস্যা হয়েছে না এখন পর্যন্ত। বাকিটা পরে আল্লাহ জানে। তো অনেক কিছুই জানি, বানাই, খাই, কি আর করবো একলা একলা বসে। তো চিন্তা করলাম একটু কাজ করি। আর আজকে মোবাইলে নেটও ছিল না, যার কারণে এতটা আয়োজন। আসলে নেট থাকলে, অনলাইনে থাকলে এত কিছু করা হয় না। এত কিছু না, সামান্য কিছু, দুই এক পাত। আমাদের জন্য দুই এক পাত একটু বেশি হয়ে যায়, যেহেতু দুইজন মানুষ, যে কোনো জিনিসে কম করাই ভালো। তো এই ফাঁকে আমার মাংস প্রায় হয়ে আইছে, এখনও হয় নাই, অনেক কষানো বাকি রয়েছে, ইনশাল্লাহ দেখা যাবে। তো মাংসগুলোকে আজকে রান্না করে রেখে দেব, কালকে জুমার টাইমে মেইন কাজ করবো। তো পাশে থাকবেন, পুরো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সকালে কত সুন্দর, মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর। সব কিছুই ঠিক আছে, লবণ হইতে সব কিছু। তো আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নেব, কারণ আমার মাংস হয়ে আইছে। গরুর দুধও জাল দেওয়া শেষ, পরিমাণ মতো চিনি দেওয়া হয়েছে। আমি পুরোপুরি রেসিপি দেখাইছি না, কারণ এটা সবাই জানে, স্বাভাবিক। তো আপনাদের জন্য শেয়ার করার জন্য ভিডিও তৈরি করা। তো এই ফাঁকে দেখলাম আমার দই বসে কিনা, ওই দিক দিয়ে চাল ভিজিয়ে রাখছি যাতে পোলাওটা রাঁধতে সুবিধা হয়। আল্লাহ জানে দইয়ের কী অবস্থা, সবাই দোয়া করেন যেন দইটা ভালোভাবে বসে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দই কত সুন্দরভাবে বসে। ফলা চালও হইয়া গেছে, ফলা না বাসমতি চাউল। আজকে এটা দিয়ে রান্নবো, একটু কাচ্চি টাইপের। কাচ্চি টাইপের হলো নাই আলু, নাই আছে বেরেস্তা। আসলে আলুটা ভালো লাগে না, আমাদের দুইজনের জন্য বেশি হয়ে যায়, তাই আলু দিই নেই। এভাবে একটু কাচ্চি সিস্টেমে রান্না করলাম। হ্যাঁ, আবার অনেক পছন্দের একটা খাবার। তো আমি যখনও চেষ্টা করি এটাই রান্না করি, যাতে এটাই বেশি পছন্দ করে তাই। তো আমার রান্না প্রায় শেষ। ফাইনালটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
এখন সবাই রান্না বান্না করতে পারে, তাই রান্না বান্নার ভিডিও দেয়। আসল কথা কি, অবসর টাইমটা একটু কাটানোর জন্য এইসব ভিডিও তৈরি করা, সময় কাটানোর জন্য তৈরি করা, সময়টাকে কাজে লাগানোর জন্য তৈরি করা। তো আমার একটু ফুড কালার দেওয়া শেষ, গরুর দুধের সাথে কালারটা মিশিয়ে আমি মিক্স করে লাইছি। তো রান্না শেষ, আমরা এখন খাবো দুইজনে মিলে, যেহেতু হ্যাঁ নামাজ পড়ে আইছে দুপুর টাইম, অনেক খিদা দুইজনের। তো দেখেন আসলে অনেক মজা হয়েছে, সবচেয়ে মজা হয়েছে দইটা। আজকের দইটা আমার তো অনেক ভালো লাগছে। আর মাংস দিয়ে তো দই দিয়ে অনেক মজা। কে কে মাংস দিয়ে আর দই দিয়ে খাইতে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দ দই আর মাংস। বিয়ে বাড়িতে গেলে দই আর গরুর মাংস দিয়ে খাইতে অনেক মজা লাগে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই হচ্ছে দই, আমাদের অর্ধেক খাওয়া শেষ, এখন দই দিয়ে মাংস দিয়ে খাবে। দেখেন মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন, নইলে সামনে তো দই বসে না না বসে ঠিক নেই। এ আবার সৌদি আরবে আমার প্রায় কয়েকবার দই বসানো হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামী ভিডিও।